নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। রত্ন ধারণ না করে রাহুর দোষ কাটাবেন কি করে? আজকের সময় রত্নের যে দাম, যারা গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের হয়তো রত্ন পরার ক্ষমতা নেই বা সেই অর্থে রত্ন কেনার টাকা নেই। তো তারা সামান্য টোটকায় উপকার লাভ করতে পারেন, রত্ন ধারণ না করে রাহুর প্রতিকার করতে পারেন। কোনো ব্যক্তির ভাগ্যচক্রে যদি রাহুর দোষ থাকে তাহলে গোটা জীবনটা সমস্যায় কাটে। জ্যোতিষশাস্ত্রে রাহুকে একটি অশুভ গ্রহ ধরে নেওয়া হয়। রাহুকে ছায়া গ্রহ বলা হয়। প্রকৃতি অনুসারে রাহুকে পাপীয় গ্রহ বলা হয়। সাধারণত রাশিতে রাহুর নাম শুনলেই মানুষের মনে ভয় বাড়তে থাকে। যদিও কোনো গ্রহই শুভ বা অশুভ নয়, বরং এর ফলেই শুভ বা অশুভ হয়। রাহু কোনো রাশির আওতাধীন নয়। যখন রাহু দুর্বল অবস্থায় থাকে তখন নেতিবাচক ফল পাওয়া যায়। কোনো ব্যক্তির ভাগ্যে যদি রাহুর দোষ থাকে তাহলে গোটা জীবন সমস্যায় কাটে, তাকে জীবনে প্রচুর সমস্যায় পড়তে হয়। জ্যোতিষশাস্ত্রে এমন অনেক উপায় বলা হয়েছে যার ব্যবহারে গ্রহকে শান্ত ও মজবুত রাখার জন্য সেই টিপসগুলো ব্যবহার করা হয়। রাহু দোষ কাটাবেন কিভাবে? এক, জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থান খুব খারাপ হলে বা রাহুর দোষ থাকলে তা দূর করতে রুটির প্রতিকার খুবই গুরুত্বপূর্ণ বা কার্যকারী। টোটকা টাটকা বা বাসি রুটিতে সর্ষের তেল মাখিয়ে তা কালো কুকুরকে খাওয়ালে মনে করা হয় যে সমস্ত রাহুর দশা বা রাহুর অশুভ দশা কেটে যায়। এই টাটকা বা বাসি রুটিতে তেল মাখিয়ে কালো কুকুরকে খাওয়াতে হবে পনেরো দিন। দুই, অমাবস্যার দিন কাককে রুটি খাওয়ালে রাহুর অবস্থান উন্নতি শুরু করে। রুটিতে চিনি দিয়ে পিঁপড়েকে খাওয়ালে দুর্বল রাহু শক্তিশালী হয়। যদি রুটিতে চিনি দিয়ে পিঁপড়েকে খাওয়ান সেটা খুব শুভ হবে। তিন, জ্যোতিষশাস্ত্র অনুসারে যেসব কুণ্ডলিতে রাহুর অশুভ প্রভাব রয়েছে তাদের অশুভ প্রভাব থেকে বাঁচাতে শনিদেবকে পুজো দিতে হবে। অন্তত সপ্তাহে যে শনিবার, সে শনিদেবকে পুজো দিতে হবে অন্তত তিন মাস।
এছাড়া হনুমান চল্লিশা পাঠ করলেও রাহুর দোষ থাকে না। চার, যদি বাড়িতে প্রায়শই বিরোধ বা মারামারি পরিবেশ থাকে, তবে তা সংশোধন করার জন্য রান্না করার সময় কুকুরের জন্য প্রথম রুটিটি রেখে দিন, এতে পারিবারিক পরিবেশ ভালো থাকবে। পাঁচ, খাওয়ার আগে রুটি গরুকে খাওয়ান। খাওয়ার আগে রুটি গরুকে খাওয়ান। এমনটা করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে, যে কোনো রকমের গ্রহদোষ থেকে মুক্তি মেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।